আসসালামু আলাইকুম, আমি সাহাদ ইসলাম আলভি। যখন থেকে আর কি জানলাম যে suzuki two fifty CC বাংলাদেশে লঞ্চ হচ্ছে, from the very first lot আমি এটা নিয়ে নিই। সো বাইক নেওয়ার পরেই ব্রেকিং পিরিয়ডটা শেষ করার জন্য আমি প্রথমেই চলে যাই বাংলা বান্ধা। তো বাংলা বান্ধা যেহেতু এখান থেকে প্রায় যাওয়া আসা মিলে এগারোশো কিলোমিটার মতো রাইড, অ্যাকচুয়ালি টু ফিফটি সিসির যে র পাওয়ারটা, এটা হচ্ছে আমি একদম ট্রুলি এখান থেকে পাইছি। অ্যান্ড মাইলেজের কথা বলতে গেলে সিটিতে প্রায় থার্টি ফোর থেকে থার্টি ফাইভ মাইলেজ পাচ্ছি এবং লং ট্যুরে আমি পেয়েছি অলমোস্ট থার্টি নাইন টু ফোরটির মতো। সব মিলে হয়তো বা তিন থেকে চারবার ফ্যানটা অন হয়েছে। তো আমি বলবো যে অয়েল কুলিংটা খুবই দারুণ। এটা ওয়েট ডিস্ট্রিবিউশন হচ্ছে মারাত্মক। সিটি রাইডেও ক্ষেত্রে বোঝা যায় না আপনি একটা আড়াইশো সিসি বাইক চালাচ্ছেন। ডুয়েল চ্যানেল এবিএসটা খুবই কনফিডেন্স পাওয়া যায় ব্রেকিংয়ের ক্ষেত্রে। সিক্স পয়েন্ট ফোর থ্রি সেকেন্ডে আমি পেয়েছি ওয়ান জিরো পি এবং ওরা যে ট্যাগলাইনটা দিয়েছে the fastest two fifty C C, এটা অ্যাকচুয়ালি ট্রু। সিটিং পজিশন নিয়ে আরেকটু বলি, লং ট্যুরের ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়েছে, এটার যে হ্যান্ডেল বারটা আছে এটা খুবই আপরাইজ হ্যান্ডেল বার, যে আপনি যখন বসবেন তো আপনাকে খুব একটা ঝোঁকা লাগে না। তো suzuki Bangladesh কে ধন্যবাদ the for the fastest two fifty C C introduce করার জন্য। Thank you.